আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল আউওয়াল এসেছে, মিলাদের মাস এসেছে, এই মাসেতে মায়ার নবী দরার বুকে এসেছে, মায়ার নবী এসেছে, দয়ার নবী এসেছে, যার নূরেতে সারা ভুবন আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রবিউল আউওয়াল এসেছে, মিলাদের মাস এসেছে, এই মাসেতে মায়ার নবী দরার বুকে এসেছে, মায়ার নবী এসেছে, দয়াল নবী এসেছে, যার নূরেতে সারা ভুবন আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রবিউল আউওয়াল বারো তারিখ সোমবার সুবহ সাদিকালে আল্লাহর হাবিব তাশরিফ আনলেন আমেনা মায়ের কোলে। রবিউল আউওয়াল বারো তারিখ সোমবার সুবহ সাদিকালে আল্লাহর হাবিব তাশরিফ আনলেন আমেনা মায়ের কোলে। রবিউল আউওয়াল এসেছে, মিলাদের মাস এসেছে, এই মাসেতে মায়ার নবী দোরার বুকে এসেছে, মায়ার নবী এসেছে, দয়ার নবী এসেছে, যার নূরেতে সারা ভুবন আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবীর আগমনে খুশিতে সবাই মেতেছে, কাবা ঘরের মূর্তি তখন সেজদায় লোচে পড়েছে। দয়াল নবীর আগমনে খুশিতে সবাই মেতেছে, কাবা ঘরের মূর্তি তখন সেজদায় লোচে পড়েছে। রবিউল আউওয়াল এসেছে, মিলাদের মাস এসেছে, এই মাসেতে মায়ার নবী দোরার বুকে এসেছে, মায়ার নবী এসেছে, দয়ার নবী এসেছে, যার নূরেতে সারা ভুবন আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
নবীর মিলাদে খুশি হয় আবু লাহাব দশি আজাদ করে, তাই তো প্রতি সোমবার আজাব হালকা হয় তার কবরে। নবীর মিলাদে খুশি হয়ে আবু লাহাব দশি আজাদ করে, তাই তো প্রতি সোমবার আজাব হালকা হয় তার কবরে। রবিউল আউওয়াল এসেছে, মিলাদের মাস এসেছে, এই মাসেতে মায়ার নবী দরার বুকে এসেছে। মায়ার নবী এসেছে, দয়ার নবী এসেছে, যার নূরেতে সারা ভুবন আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।